কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কোন দিন কত টাকা করে পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 163 টাকা 40 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 164 টাকা 58 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 158 টাকা 65 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 161 টাকা 66 পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে 161 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 161 টাকা 41 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 161 টাকা 70 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 93 টাকা 45 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে, আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 93 টাকা 19 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 138 টাকা 71 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 136 টাকা 27 পয়সা, ক্যাশ পিক আপ করলে 135 টাকা 60 পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে 135 টাকা 95 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 135 টাকা 78 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 135 টাকা 40 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 316 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে 317 টাকা, রিয়া মানিতে 315 টাকা 54 পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে 316 টাকা, বাহরাইনের এক দিনারে 324 টাকা 78 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাঠালে 324 টাকা 87 পয়সা, বিএফসিতে পাঠালে 323 টাকা 38 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 323 টাকা 15 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 63 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 53 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 68 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 55 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 397 টাকা 25 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 397 টাকা 27 পয়সা, আল আনসারিতে 397 টাকা 25 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, আল মুজাইনিতে 397 টাকা 25 পয়সা, আর ট্রান্সফার গোতে 394 টাকা 57 পয়সা করে পাবেন।
কানাডিয়ান এক ডলারে 90 টাকা 76 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 78 টাকা 62 পয়সা, ইরাকের এক দিনারে 0 93 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 16 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 25 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 28 টাকা 05 পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 28 টাকা 25 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 29 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে 28 টাকা 30 পয়সা, ম্যাক্স মানিতে 28 টাকা 15 পয়সা, এনবিএল এ 28 টাকা 34 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 28 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 35 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 07 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 35 পয়সা, লারিতে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 01 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 33 টাকা 02 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 42 পয়সা। ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 43 পয়সা করে পাবেন সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালে রেমিটেন্স পাঠালে 32 টাকা 20 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 32 টাকা 42 পয়সা, তাওয়াল আলরাজিতে ইউআরপের মাধ্যমে 32 টাকা 38 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 26 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 32 পয়সা, ক্যাশ পিক আপ করলে 32 টাকা 06 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 07 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 23 পয়সা, টিকমোতে 32 টাকা 39 পয়সা, ইনজাজে 32 টাকা 25 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 36 পয়সা, ফাউরিতে 32 টাকা 29 পয়সা, রিয়ামানিতে 32 টাকা 46 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 33 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 20 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 35 পয়সা দিচ্ছে, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 11 পয়সা। ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 122 টাকা 91 পয়সা, আর রিয়া মানিতে পাঠালে 121 টাকা 46 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 30 পয়সা, আর যে কোনো ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে পাবেন।